আসসালামু আলাইকুম। দর্শক, ছোট্ট একটা গাছ আমার হাতে দেখতে পাচ্ছেন। এই গাছটি সম্পর্কে যদি আপনি জানেন, আপনি সত্যিই বলছি আপনি অবাক হয়ে যাবেন। এই ছোট্ট একটা গাছের গুণাগুণ, এবং আমি মনে করি বাংলাদেশের বা আমি বলি বিশ্বের প্রত্যেকটা বাসায় এই একটা করে গাছ রাখার প্রয়োজন আছে। আপনারা হয়তো কথাটা শুনে নিজেরা অবাক হচ্ছেন যে ভাই আবার কি উল্টোপাল্টা বকছে কিনা, বা এই ছোট্ট একটা গাছ নিয়ে এত প্রশংসা কেনই বা করছেন। তো আমি বলবো আপনারা যখন এই গাছটা সম্পর্কে সত্যিকারের অর্থে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, আপনিও বলতে বাধ্য হবেন হ্যাঁ এটা সবার বাসায় একটা করে রাখার প্রয়োজন আছে। কথা বলবো আমরা এই গাছ সম্পর্কে, এর গুণগত মান সম্পর্কে এবং কোন কোন রোগের ক্ষেত্রে এই গাছটা ব্যবহার করা হয় এই সম্পর্কে, যেটা শুনলে আপনি চমকে যাবেন। তো আমার ভাই এর আগে আপনারা জানেন দুইটা ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ তিনি এই গাছ নিয়ে মোটামুটি যেটা আসলে একেবারে 100% সঠিকভাবে কাজ করে, এই তিনটা মাত্র গাছ, মানে একেবারে হেজি বেজি গাছ, সব রকম গাছ নিয়ে কাজ করে না। তিনি এর আগে আমরা দেখাইছিলাম ননিফল সম্পর্কে, দেখিয়েছিলাম করসল ফল, করসল গাছ সম্পর্কে। আজকে দেখাবো এই গাছটা সম্পর্কে, মানে তার নার্সারিতে শুধুমাত্র এই কটা গাছই পাবেন, সব রকম গাছ কখনোই আপনি তার নার্সারিতে পাবেন না। অর্থাৎ যেটা সঠিক কাজ করে সেটা নিয়ে আসলে ভাই কাজ করে, আর এর জন্য ভাইকে আমি স্যালুট জানাই। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আবার সাক্ষাৎ হলো, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালো রেখেছেন।
কেমন আছেন আপনি?
আপনাদের দোয়ায়, যারা আমার কাছ থেকে সঠিক তথ্য জেনে এসব প্রোডাক্টগুলো নেয় তাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে ছোট্ট একটা গাছ ধরে রেখেছি এবং এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ কিন্তু রয়েছে, ছোট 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 গাছ, অনেক গাছ কিন্তু রয়েছে।
জি
আরো অনেক গাছ ছিল যেটা আসলে বিভিন্ন কারণবশত এখান থেকে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে আমাদের গাছ।
তো এই যে গাছটা, আমরা এবার একটু নামটা শুনবো।
জি আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে বাংলাদেশে 100%-এর ভিতরে 70 থেকে 80%, অর্থাৎ পরিবারের ভিতরে যদি 10 জন লোক থাকে, এই 10 জনের ভিতরে একজনের কিন্তু ডায়াবেটিস থাকে।
জি
এই ডায়াবেটিক্সের জন্য অত্যন্ত আশ্চর্যজনক গাছটা হলো এই গাছ। এই গাছটার নাম হলো ইনসুলিন প্লান্ট, যার একটি পাতা চিবিয়ে খেলেই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হবে।
হুম হুম জি, এটা কতদিন পর নিয়ন্ত্রণ সে বুঝতে পারবে?
সে খেতে পারলে এক সপ্তাহের ভিতরে সে তার যদি 15, 16, 18 পর্যন্ত চলে যায়, নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাআল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ। এই গাছের পাতা মাত্র।
জি এই গাছের পাতা
আচ্ছা, গাছ তো ছোট, পাতা কয়টা পাবে এখান থেকে, হবে তো নাকি?
জি এটি হলো এমন একটি গাছ, অন্যান্য যে গাছগুলো আমরা জানি যে শীতকালে এটি হচ্ছে পাতা পড়ে যায় অথবা গাছটা মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু না, এই গাছটা এমন একটি গাছ, এটা আমরা স্বাভাবিক যে কলা গাছগুলো দেখি না, এই কলা গাছের মতো পাশ দিয়ে পাশ দিয়ে কোষ বের হতেই থাকবে।
জি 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 জি
অর্থাৎ একটি পরিবারের জন্য এই একটি গাছ যথেষ্ট, কারণ সারা বছরই
আলহামদুলিল্লাহ। দর্শক সচক্ষে দেখবো, একটু দেখুন, ওই যে গাছটা গেছে নিচে থেকে তো আরো বের হচ্ছে। অনেক গাছ দেখছেন যে দুইটা দুইটা করে, এই যেমন এই যে পাশে তিনটা, এই একটাতে তিনটা হইছে
জি একটা থেকে তিনটা হয়েছে, তিনটা।
মাশাআল্লাহ, এটাও একটাতে তিনটা। আরেকটা বিষয় বলে রাখি, আপনার যদি পলিব্যাগে করা, এটা যখন আপনার মাটিতে রোপণ করবে তখন তো এর গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক বড় হবে।
জি আলহামদুলিল্লাহ অনেক বড় হবে। আর যদি গ্রোথটা আরো ভালো করতে চাই, মাটির গোড়ায় পোতার আগে বা রোপণ করার আগে একটু জৈব সার দিয়ে নিলে আলহামদুলিল্লাহ আরো খুব বেটার হবে।
জি জি, এটা তো ছোট চারা এখন মাত্র।
জি এখন তো ছোট চারা মাত্র, অনেক 7 ফিট 8 ফিট 10 ফিটও হয়ে যায় আলহামদুলিল্লাহ একটা গাছ।
জি, এটা আসলে অনেক বড় এই একটা গাছ, আলহামদুলিল্লাহ একটাই যথেষ্ট।
জি একটাই যথেষ্ট।
আচ্ছা, তাহলে আমরা যে কথাটা বলছিলাম যে আসলে প্রত্যেকটা বাসায় একটা গাছ রাখার দরকার, তাহলে তো এটা তো আসলে মিল।
জি অবশ্যই, কারণ আমাদের শরীরে এই গ্লুকোজ নিয়ন্ত্রণ করে ইনসুলিন নামের এক ধরনের হরমোন। এই হরমোনটা যখন কমে যায় তখন কিন্তু ডায়াবেটিক্স, এই হরমোনটা কমে যাওয়ার কারণে বা শরীরে যখন কাজ করে না তখনই ডায়াবেটিক্স হয়। আর এই কাজটা সরাসরি এটি নিয়ন্ত্রণ করে এবং সুস্থ মানুষও এই গাছের পাতাটা চিবিয়ে খেতে পারবে আলহামদুলিল্লাহ।
জি জি, একটা করে যথেষ্ট।
একটা করেই যথেষ্ট
আর কেউ যদি দর্শক, এর আগে আমরা একটা ভিডিও দেখেছিলাম যে কেউ যদি সালাদ করেও খেতে চান, যে আপনি টমেটো সালাদ খাচ্ছেন, আপনি একটা পাতা কুচি কুচি করে রাখতে পারেন, স্বাদটা কিন্তু মাশাআল্লাহ। যদি একটু খেয়ে আপনি একটু দেখাতেন আসলে।
আলহামদুলিল্লাহ। এই পাতাটা আমি খাচ্ছি, আপনি একটু খেয়ে দেখতে পারেন যে টেস্টটা কেমন।
আচ্ছা, আমি একটু দেখি। আলহামদুলিল্লাহ, আমি বলবো আপনারা যে টক খেতে যারা পছন্দ করেন, একটু টক টক, এছাড়া আপনি একদম সদরগ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এর আগে আমরা একটা ছোটো ছোটো পাতা খেতাম ছোটোবেলায়, মনে পড়ছে, যে পাতাটা একটু টক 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 ভাব থাকতো। আমরা অনেকে এটা খাওয়ার পরে মানে বাচ্চারা খুব ভালো লাগতো, তো ওই জন্য খুব প্রচুর খেতাম। ঠিক সেরকম একটা পাতা মনে হচ্ছে, মাশাআল্লাহ একদম সুন্দর, খেতে কোনো অসুবিধা হবে না। তবে আমরা অনেক জায়গায় দেখেছি এটা কিন্তু 2 নাম্বার বা প্রতারণা কিন্তু করে।
হ্যাঁ, 2 নাম্বার বা প্রতারণা করে আমাদের বর্তমান আমাদের বাংলাদেশটা এমন একটি যে দেশ, এটা প্রতারকের ভর্তি। এবং বর্তমান সময়ে অনলাইনে কিছু অসাধু ব্যবসায়ী আছে। এই গাছটা দেখতে একই রকম, এই পাতাগুলো দেখতে পাচ্ছেন না, এই পাতাগুলোর মতো একই রকম পাতার গাছ আমাদের বাসার আঙিনায় আশেপাশে হয়ে থাকে।
জি জি, সে তো টক লাগবে না মনে হয়,
টক লাগবে না, তার কোনো স্বাদই নেই।
কিন্তু আমি যদি না জানতাম এটা টক, তাহলে তো আমি মনে করতাম এটাই মানে ডায়াবেটিসের গাছ।
হ্যাঁ, কিন্তু এর জলজান্ত প্রমাণ আমি একটা পেয়েছি, সেটি হলো কিছুদিন আগে, আপনারা যদি কেউ চান যে আমি তার নাম্বারও দিয়ে দিতে পারবো, কিছুদিন আগে এমন একটি গাছ নিয়ে তারা প্রতারিত হয়েছে।
জি জি,
তিনি আমাদের কাছে ফোন দিয়েছে, ভাইজান এর গাছটা খেতে কেমন, বা সাতক্ষীরার একটা মুরব্বী, তিনি এই গাছটা অন্য জায়গার থেকে অর্ডার করে তিনি প্রতারিত হয়েছে। পরবর্তীতে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে এবং তাকে প্রথমে একটা গাছ পাঠিয়ে দিয়েছিলাম, পরবর্তীতে আরও একটি গাছ নিয়েছে আমাদের কাছ থেকে,
আলহামদুলিল্লাহ, রেজাল্ট পাওয়ার পর আরেকটা গ্যাস নিয়েছে,
আরও একটি গাছ নিয়েছে। এবং আরও শুনে খুশি হবেন যে তার পার্শ্ববর্তী একটা লোক এই গাছের পাতা তিনার কাছ থেকে সংগ্রহ করে খেয়ে তিনি আমাদের এখানে সরাসরি এসে গাছ নিয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক অবশ্যই প্রতারণা হতে সাবধান থাকবেন। অনেক প্রতারক আছে বাংলাদেশে। আপনার সঠিক জায়গা থেকে সরাসরি এসে এখানে দেখে শুনে পাতা টেস্ট করে নিতে পারবেন। কেউ যদি বলে 2 নাম্বার এবং ভুয়া, তার তো আপনারা অবশ্যই ড্রাইভার আপনারা রাখছেন।
জি অবশ্যই, কারণ আমাদের 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি যে এটা অরিজিনাল ইনসুলিন প্ল্যান্ট গাছ, অরিজিনাল ইনসুলিন প্ল্যান্ট গাছ।
অরিজিনাল ইনসুলিন প্ল্যান্ট গাছ। জি জি,
আর অনেকে ভাবতে পারছেন যে গাছগুলো এত ছোট কেন? আসলে
চারা তো সেল হতেই থাকে।
আমাদের অনলাইনে এত পরিমাণ সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ। এই সাড়ার কারণে আমাদের সেল দিচ্ছি, গাছগুলো আবার তৈরি করছি। কারণ একটা গাছ তৈরি করতে আমাদের কমপক্ষে 3 থেকে 4টা মাস সময় লাগে।
জি জি
এই 4টা মাসের ভিতরে তো কিন্তু আমরা প্রতিদিন সেল করেই যাচ্ছি,
জি জি জি। আর এর ছোট গাছ পুঁতলে তো মরার আশঙ্কা খুবই কম।
খুবই কম। আর এই গাছটা রোপণ করার পরে এর গ্রোথটা আরও বৃদ্ধি পাবে।
জি জি জি
শুরু থেকে তিনি কিছুদিন পরে এই গাছ থেকে পাতা সেবন করলো, গাছটা একটু গ্রোথ বানিয়ে নিয়ে তার জন্য আরও খুব ভালো হবে।
জি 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 জি। আচ্ছা, আরেকটা বিষয় যদি আমি একটু কথা বলবো, শেষ কথা দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে অনেক তথ্য নিলাম। আসলে দেখুন, আপনারা যখন ডায়াবেটিস রোগে ভুগছেন, আপনি হয়তো আপনার ক্যাপসুল খাচ্ছেন, ইনসুলিন যে বড়িগুলো আপনারা খান, আজকে হয়তো আপনি 5 মিলিগ্রাম হয়তো আপনি খাচ্ছেন, পরে 10 মিলিগ্রাম খাচ্ছেন, এরপরে দেখা যাবে আপনি 15, তারপর আপনার কিন্তু ওই বডিতে কাজ করবে না, তখন আপনাকে দিতে হবে ইনজেকশন এবং পাশাপাশি অন্য অন্য রোগ কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তো এই ইনজেকশন দিতে একসময় যখন ইনজেকশনে কাজ করবেন তখন কিন্তু আপনি সোজা এই যে এর তলে যাবেন। তো আসলে সত্য কথা বলতে আমরা একসময় একটা কাশি হলেও না আমরা বাসক পাতা অথবা তুলসী পাতা, হ্যাঁ, গাছের দিকটা আগ্রহ ছিলাম এক সময়।
আমরা গাছের দিকে আগ্রহ হয়ে যেতাম।
এখনকার মানুষ দেখুন, আমরা এখন দেখি অনেক বাচ্চাদের ঠান্ডা লাগছে, কাজ করছে না, নিউমোনিয়া হচ্ছে, সুই দিচ্ছে। দেখা যাচ্ছে আমরা এখনো আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের প্রজন্ম যারা আসবে ইনশাল্লাহ তারা কিন্তু একদম হতাশ হয়ে যাবে। কারণ মানুষ এত পরিমাণ তার শরীরে ওষুধ গ্রহণ করছে বা ওষুধ দিচ্ছে তার শরীরটাই, যে ভবিষ্যৎ প্রজন্ম আসলে আমরা ধ্বংস করে দিয়ে যাচ্ছি। আসলে আমরা একসময় এসব গাছগুলো বিশ্বাস করতাম, তখন তো ব্যাপক কাজও করতো ইনশাল্লাহ।
জি জি অবশ্যই, কারণ আমি আমার মা বোনেদের দেখেছি যে একটু জ্বর হলে, একটু কাশি হলে তুলসী পাতা অথবা আছে শিউলা গাছের পাতা, এগুলো বেটে রস করে খাওয়ালে কাশি সেরে যেত। আর আমাদের এখন যদি মাথা,
মাথা একটু যন্ত্রণা করলে হয়, তেল দিয়েও টেস্ট করবে না যে আমি একটা নাপা আগে খাই।
হ্যাঁ আমরা সরাসরি ফার্মেসিতে চলে যাই, ডাক্তারের কাছে চলে যাই, কিন্তু আমরা গাছের দিকে আসি না।
জি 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 জি।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের গাছের কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলতেছি যে শুরু থেকে এবং শেষ পর্যন্ত এই গাছগুলোই বান্দাদের, শুধু গাছ না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে উদ্দেশ্যের জন্য এবং খেদমতের জন্য পুরা যে আশরাফুল মাখলুকাত অর্থাৎ অন্যান্য যে জীব, হ্যাঁ, সৃষ্টিগুলো সব আমাদের উপকারের জন্যই সৃষ্টি করেছে।
সৃষ্টি যেগুলো আছে সৃষ্টি করা হয়েছে। জি আলহামদুলিল্লাহ। তো আপনারা তো যেহেতু অনলাইন তো আপনারা সবসময় দিচ্ছেন, প্রিয় দর্শক আমরা নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে এই ইনসুলিন গাছগুলো নিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
অবশ্যই আমি বলবো একটা গাছগুলো নিতে পারবেন, আর সরাসরি এখানে আসতে পারবেন। আমি ঠিকানাটা একবার বলছি, এটা যশোর জেলা শার্শা উপজেলা, একেবারে বেনাপোল যেটা হচ্ছে স্থল বন্দর, এই জায়গায় কিন্তু এই অভ্যন্তরীণ এলাকায় কিন্তু আসলে এই MS agro নার্সারিটা আসলে অবস্থিত। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।